হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। আমি মিনা গৌতম চ্যানেল থেকে মিনা বলছি। তো বন্ধুরা, আবারও আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ, রিউজ কন্টেন্ট নিয়ে তোমাদের কাছে কিন্তু চলে এলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে বন্ধুরা, তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। লাইকের সাথে সাথে একটা হাইপও অপশন আছে, হাইপও দিয়ে দিও। আর সুন্দর সুন্দর কমেন্টও জানিও কমেন্ট বক্সে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের কাছে একটা পুরনো জিনিস নিয়ে তাকে নতুন কিভাবে করব সেই ভিডিওটা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিছু সেলাই করা জিনিসগুলো খুলে নিচ্ছি। হ্যাঁ, সেলাই জিনিসগুলো খুলে নিলে আমার কিন্তু সেলাই করা খুবই ইজি হবে। তো দেখো আমি একটা ব্লেডের সাহায্য নিয়ে আমি কিন্তু সেলাইগুলো খুলে নিচ্ছি। তো এক টুকরো মাত্র লেস, তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমি কিসের ভিডিও নিয়ে আসছি। তো এক টুকরো লেস দিয়ে কিন্তু আজকে আমি খুব সুন্দর একটা পুরনো ব্লাউজকে নতুন করে নেব কিভাবে, সেই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে না। গত কয়েকদিন ধরে আমার ভিডিও আপলোড ঠিকঠাক হচ্ছে না বন্ধুরা। হ্যাঁ, আমাকে অনেকে জিজ্ঞাসা করছে যে তোমার কিছু হয়েছে কি না মিনা, তোমার কিছু হয়েছে কি না, তোমার শরীর ভালো আছে কি না। হ্যাঁ দিদিভাই কিংবা দাদাভাই, ভাই সবাইকে বলছি আমার শরীর ভালো আছে, কিন্তু গত কয়েকদিন ধরে আমার কাজের প্রচুর চাপ, তার জন্য ভিডিও দেওয়া একদম সময় ছিল না। তো আমি চেষ্টা করছি আজ থেকে প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য। আর বন্ধুরা যেইভাবে আমার পাশে আছো তোমরা কিন্তু সেইভাবে কিন্তু আমার পাশে থেকো। হ্যাঁ, তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু সামনে এগোতে আর পারবো না। তোমরা অবশ্যই যেই রকম আগে আমার পাশে থাকতে এখনও তোমরা সেইভাবে পাশে থেকো। তো বন্ধুরা দেখো এক টুকরো লেস দিয়ে আমি কি করছি। তো যে সেলাইটা ছিল সেই সেলাইটা খুলে আমি কিন্তু যে ব্যাক সাইডের যে পেছনটা আছে সেটা কিন্তু তোমরা বুঝতেই পারছো আমি সেলাইটা করে নিচ্ছি খুব সুন্দরভাবে, পাশে পাশে পুরো সেলাই করে নিচ্ছি, দুটোকে জয়েন্ট করে আমি সেলাই করছি, একটা ব্লাউজের কাপড়টা আর একটা লেসের কাপড়, দুটোকে নিয়ে কিন্তু একজোট করে আমি সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের বাড়িতে যদি এই রকম কোনো জিনিস থাকে কিংবা একটা ব্লাউজ কিংবা জামাও হবে, যদি একবার দুবার পরে যদি তোমরা ভাবো আর পরবো না, এটা পুরনো হয়ে গেছে আর পরবো না, না বন্ধুরা একদম না। যদি এইরকম বাড়িতে পুরনো মেশিন মানে পুরনো সেলাই মেশিন থাকে কিংবা নতুন সেলাই মেশিন থাকে কোনো অসুবিধা নেই। পুরনো কাপড় থাকলে কিন্তু তোমরা এই রকম নতুন করে অবশ্যই করতে পারবে। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো, আমি কিন্তু তোমাদের কাছে এইসব ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসি। আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে আমি জানি, সুন্দর সুন্দর কমেন্টও আসে। তো আমি পুরনো জিনিসটাকে কিভাবে নতুন করে নিচ্ছি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু বন্ধুরা অনেক কিছু তোমরা মিস করে যাবে এবং আর তোমরা কিছুই জানতে এবং বুঝতেও পারবে না। তার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করে বলা হচ্ছে, হ্যাঁ আমার অনেকেই দিদিভাইরা আছে কিংবা দাদাভাইরা আছে কিংবা ভাই আছে, ওরা কিন্তু একদম স্কিপ করে না। আমার তো পুরনো বন্ধুরাই আছে, ওরা তো একদম স্কিপ করে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমি জানি আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। আর নতুন বন্ধুদের স্বাগত জানাই আমার চ্যানেলটাকে ভিজিট করার জন্য। বন্ধুরা তোমরা যদি আমাদের পাশে না থাকো তাহলে আমরা সামনে এগোতে কোনোভাবেই পারবো না। তো সবাইকে একসাথে থাকতে হবে, তাই তো ঠিক কথা বলছি বন্ধুরা? তো অবশ্যই আমরা একে অপরের সাথে থাকলেই কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো। তো এইভাবে কিন্তু আমার কিন্তু লেস বসানো শেষ হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ অলরেডি। তোমরা এইভাবে কিন্তু লেসটা বসিয়ে নেবে, তাহলেই দেখো শুধু আয়রনটা করে নিলে আমার কিন্তু অলরেডি ব্লাউজটা পুরো নতুন হয়ে যাবে, তাই না বন্ধুরা? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি আছি। কমেন্ট করে না জানালে আমি একদম বুঝতে পারবো না। আর আমার এই আইডিয়াটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুল করবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। খুবই অল্প সময়ের মাধ্যমে মাত্র 5 মিনিটে তোমরা কিন্তু একটা পুরনো ব্লাউজকে নতুন করে নিতে পারবে। কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলা হবে না, কোনো ঝঞ্ঝাটও হবে না। মাত্র 5 মিনিটের মাধ্যমে তোমরা কিন্তু এত সুন্দর একটা ব্লাউজের লেস বসিয়ে নিতে পারবে এবং ব্লাউজটাকে নতুন করে নিতে পারবে। ব্লাউজের বিভিন্ন বিভিন্ন লটকনও ডিজাইন করে নিতে পারবে, সেটাকেও তৈরি করে নিতে পারবে। তো এই রকম ব্লাউজ কিন্তু বাজারে কিনতে গেলে 70-80 টাকা পড়ে, সেটাকে এই রকম লেস কিংবা একটু ভালোভাবে লটকন দিয়ে দিলে সেটার দাম হয়ে যাবে 150 টাকা, তাই না? আমি ঠিক বলছি না? আমরা যদি বাড়িতে যদি এই রকম কাজগুলো করি তাহলে আমাদের আর কিনতে হবে না, আমাদের খুবই সহজ উপায়ে একটা নতুন ব্লাউজ হয়ে যাবে। তো আমি ঠিক কথা বলছি না ভুল কথা বলছি অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর ভিডিওটা কিন্তু আমার এখানে শেষ হয়ে যাচ্ছে। কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো এবং সাবধানে থাকো। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু অলরেডি ফিটিং হয়ে গেছে, শুধু আয়রন করে নিলেই ব্যাস আমার রেডি হয়ে গেল। তো সবাইকে টাটা।